হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা চলে এসেছি এখানে আমাদের পাশেই একটা মাঠে। এটা হচ্ছে আদি বারোয়ারির মাঠ। তো ওখানে লালন ফকিরের মেলা বসেছে, প্রতি বছরই বসে। আমি বিয়ের আগেও এখানে আমার দিদির বাড়ি দু একবার এসেছিলাম আর খুব ভালো লেগেছিল। আজকেই ফার্স্ট দিন মেলার, তো তোমাদের দাদার জন্মদিনের দ্বিতীয় দিনই আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়েছি মেলা দেখতে। এখানে খুব সুন্দর সুন্দর দোকান বসেছিল, তবে আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে গেছি সন্ধ্যের পরই, তখনও কিন্তু দোকান সাজিয়ে উঠতে পারিনি। তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে। তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে এই মেলাটা থাকবে 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, মানে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত। রবিবার কিন্তু এই মেলাটা উঠে যাবে। আর এখানে যেহেতু বাউল গান হবে, তো সেই জন্য দেখো খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে, ঠান্ডায় যাতে কারো অসুবিধা না হয় নিচেতে বিছিয়ে দিয়েছে সমস্ত কিছু, আর উপরে প্যান্ডেল করে ছাউনি করে দিয়েছে। আর এখানে তারপরেই চলে এসছে, এখানে সমস্ত হাতের কাজের হার আছে। এখানে আমি অনেক হার দেখছিলাম। এই চুড়িগুলো আমি আর বছরেই নিয়েছি, তবে আমার বেশি দিন টেকেনি, তার জন্য আর নিইনি। আর এখানে দেখো নানান রকমের হার আছে, ভিতরেও তাই। তবে এই হারগুলো আমি দেখছিলাম, আমার ঠিক মনের মতো একটাও হচ্ছিল না, তাই খুব ইচ্ছা হচ্ছিল এটা নিই কি ওটা নিই, তবে আমার একটুও পছন্দ হচ্ছিল না। আর এইগুলো হচ্ছে কোমর বন্ধনী আর হাতের ব্রেসলেট ঝিনুকের, যেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তবে দামটা একটু বেশি ছিল, কারণ এই জিনিসগুলোই আমি দীঘাতে অনেক কম টাকায় দেখেছিলাম। তো ঝিনুকের ব্রেসলেট। আর এখানে দেখো তোমাদের পুরো দোকানটাই ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ঝিনুকের জিনিস ছিল। আর এই মাথায় দেওয়ারগুলোও খুব ভালো ছিল। এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তো এইগুলো আমি একটা নিলাম। আর আমরা কি কি কেনাকাটা করেছি সেগুলো শর্ট ভিডিওই তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই দেখো। আর ঝিনুকের কাজগুলো খুব ভাল লাগছিল, আর কিছু নতুনত্ব হারও ছিল, তবে খুব একটা আমার কিছু পছন্দ হয়নি। আর এই যে তোমাদের পুরো ইয়েটা ঘুরে দেখাচ্ছি, তোমরা যারা যারা আসতে চাও তারা অবশ্যই এসো। আর তারপরেই এখানে চলে এসেছে একটা কাঠের দোকানে, মানে এই সমস্ত কাঠের জিনিস, এই প্যাঁচাগুলো আমি দেখছিলাম। তো তারপরেই এখানে দেখো খুব সুন্দর সুন্দর কাঠের উপর আলপনা করা জিনিস। এটা একটা টেবিল, ওখানে ট্রে, তো এখানেও খুব ভালো ভালো লাগছে, মানে ঘর সাজানো দারুণ দারুণ জিনিস এখানে ছিল। আর এই প্যাঁচাগুলো খুব সুন্দর ডিজাইন করা।
তারপর এইখানে আমি এই প্যাঁচাগুলো দেখছিলাম লক্ষ্মী ঠাকুরের কাছে রাখবো বলে, তো সেটাই দেখছিলাম আর কি। তবে ঠিক একটা ভালো লাগলো না প্যাঁচাগুলো দেখে, তো কারো চোখটা একটু ট্যাড়াভাবে আঁকা, তো সেই জন্য মনের মতো হলো না। তারপরেই এখানে ছিল সমস্ত কুর্তি, মানে কাঁথা স্টিচের যত রকমের জিনিস হয় সেই সব। আর এখানে ছিল এই ব্যাগের দোকান। তোমরা যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমাদের খুব ভালো লাগে। তো তারপরেই এখানে আমরা সমস্ত কুর্তি, পালাজো, ঘের এই সব দেখছিলাম। আর কি কি কিনেছি তোমাদের অবশ্যই দেখাবো। আর কাঁথা স্টিচের জিনিসগুলোও না খুব সুন্দর ছিল। আর যেহেতু ফার্স্ট দিন তাই খুব ভিড়ও ছিল এখানে। আর আমি না এই পার্সগুলো দেখছিলাম, পার্সগুলো ভীষণ ভালো লাগছিল, মানে এত সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে সমস্ত কাঁথা স্টিচের চুড়িদারের পিস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এইগুলো না আমি বুঝতেই পারছিলাম না যে এগুলো রুমাল না বালিশের ওয়ার। আর যে লোকটা বসেছিল ওনাকে জিজ্ঞেস করলাম, উনি তো কিছু উত্তরই দিলেন না। তো যাই হোক, তারপর এখানে আর একটা ছোট্টখাট্ট হাড়ের দোকান বসেছিল। আমরা ফার্স্ট দিনই গেছি তাই সবটা ঘুরে উঠতে পারিনি, মানে এই 3-4টেই দোকান ছিল। তো ভীষণ ভালো লাগছিল দোকানগুলো দেখতে। তার এখানে খুব সুন্দর সুন্দর কানের ছিল। তারপরেই এখানে চলে এসেছি, এখানে সোয়েটার ছিল, ব্যাগ ছিল, তোমাদের সমস্তটা দেখাচ্ছি, তো দেখো। এরপর আমরা এখানে এসে একটা প্রোগ্রাম হচ্ছিল, সেই প্রোগ্রামটা দেখছিলাম। আর খুব সুন্দর একটা গল্প বলছিল, আমরা সেটা শুনছিলাম। তোমরাও শোনো, আশা করছি খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো।
লেখাপড়া জানে না, ভাষা জ্ঞান নেই, গানের মাধ্যমে সুরে ছন্দে তালে ভাবে রাশি রাশি ভুল হবে। সবাই ক্ষমার চোখে দেখবেন। এই জিরাট লালন উৎসবে গতবারও আমাকে আমন্ত্রণ দিয়েছিলেন, এবারও আমন্ত্রণ পেয়েছি।
আমরা তোমাকে জড়িয়ে ধরে থাকতে চাই বন্ধু। আখগুলো বলছে আমি হচ্ছি আখ,
মিষ্টি আমাকে মালিক চাষ করেছে। মালিক এসে যখন দেখবে যে তোরা আমাকে জড়িয়ে ধরেছিস, তখন মালিক কিন্তু তোদের তুলে ফেলে দেবে। বলছে না বন্ধু, আমি যে তোমার সাথে মিশে যেতে চাই।
বলছে তা কেমন করে সম্ভব? তুই হচ্ছিস লতা পাতা আর আমি হচ্ছি আখ। তো লতা পাতা বলছে একদিন তোমার সাথে আমি মিশে যাবই। বলছে কেমন ভাবে মিশে যাবি? বলছে দেখো আমি হচ্ছি লতা পাতা, ঘাস স্বরূপা। মালিক এই আখ খেতে এসে এই ঘাস স্বরূপা লতা পাতাকে তুলে নিয়ে গরুকে খাওয়াবে, আর যখন গরুকে খাওয়াবে এই লতা পাতা আমি হয়ে যাব গরুর খাবারের পরে গরুর দুগ্ধ।
আমি যেদিন দুধ হব সেদিন ময়রা মানে ঘোষ ওই দুধ নিয়ে ময়রার কাছে দেবে, ময়রা সেই দুধ থেকে ছানা তৈরি করে দোকানে রাখবে, আর তুমি আখ তোমাকে মিলে ফেলে চিনি তৈরি করবে, চিনি তৈরি করার পরে তোমাকে মুদিখানা দোকানে রাখবে। ময়রা কিন্তু ওই চিনিও কিনে নিয়ে যাবে আর ওই ছানাও কিনে নিয়ে যাবে। ছানা আর চিনি মিশিয়ে যে মিষ্টি তৈরি করবে, সেদিন তুমি আমি একই বাজারে বিক্রি হব। সেদিন না থাকবে লতা আর না থাকবে আখ, না থাকবে ছানা আর না থাকবে চিনি। চিনিও চেনা যাবে না আর দুধও চেনা যাবে না, ঘাসও চেনা যাবে না। সেদিন আমরা দুইজনেই মিষ্টি হয়ে একই বাজারে বিক্রি হব। তা গুরু শিষ্য এক আত্মা যদি হওয়া যায়, তাকে ধরতে বেশি দেরি নয়, তাকে চিনতে বেশি দেরি নয়। গুরু শিষ্য এমনই হওয়া দরকার যাতে দুইজনেই এক হয়ে যেতে পারে।